আসসালামু আলাইকুম। Channel Crawler যে ওয়েবসাইটটা ছিল, আমরা সেটার মাধ্যমে ইউটিউব ভিডিও এসইও কাজের জন্য চ্যানেল খুঁজে বের করতাম, ওটা বেশ কিছুদিন যাবৎ আমাদেরকে খুবই ডিস্টার্ব করতেছে, আমরা সেটা অনেকেই জানি। তো এটার বিকল্প কোনো ওয়েবসাইট আছে কিনা সেটাই আজকে দেখাবো এবং সেটা দিয়ে কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। তো চ্যানেল Crawler বর্তমান কি অবস্থা আমরা সেটা একটু দেখে আসি। দেখেন, এটা একটু আগে আমি সার্চ করেছিলাম, এটাতে বর্তমান যে সমস্যা সেটা হচ্ছে, দেখেন আমি যদি এই অংশটুকু ডিলিটও করে দেই তারপরও এরা রিডাইরেক্ট হয়ে ডাইরেক্ট এখানে চলে আসবে। এই যে এখন যদি আমি এই গো টু প্রাইস পেজ এটাতে ক্লিক করি তাহলে আমাদেরকে প্রাইস পেজে নিয়ে চলে আসতেছে। তো তার মানে একবার যদি আপনি এটা লগ ইন করেন বা সার্চ করেন যাই করেন, দেখেন আমি এই যে ফ্রিটাতে ক্লিক করি, ঘুরে ফিরে আবার সেখানে। তার মানে এই যে দেখেন আমি আরেকটা ক্লিয়ার করি, আপনি বাম সাইডের নিচে কর্নারে ক্লিক করেন, এখানে এখানে লক্ষ্য করবেন, দেখেন শুধু ডট কম পর্যন্ত দেখাচ্ছে। তার মানে আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের কিন্তু ডট কমে যাওয়ার কথা। যেমন আমি আমার ওয়েবসাইটটা দিয়ে দেখাই, যেমন এটা বর্তমান আমরা হোম পেজে আছি, তো এখানে মনে করেন যে আমরা এই পেজটাতে ঢুকলাম। এই পেজটাতে ঢোকার পরে আমরা যদি এই লোগোতে ক্লিক করি, দেখেন এই যে এই যে কর্নারে শুধু ডট কম পর্যন্ত দেখাচ্ছে, এই যে, তার মানে আমরা এখন আবার হোম পেজে চলে আসছি, কিন্তু ওটা কিন্তু আসতেছে না। এটা আমরা এখানে ক্লিক করে হোম পেজে যাওয়ার পর তারপর আসতেছে না। তার মানে ওর ওই চ্যানেলটা আপনার ওরা বর্তমানে বর্তমানে এমন একটা পর্যায়ে নিয়ে রেখেছে, এমন কিছু সিস্টেম করে রেখেছে যে আপনাকে পে করতে হবে, পে ছাড়া ওরা এখন আমাদেরকে এরকম কাজ দিবে না। ঠিক আছে, আমরা ওটার মাধ্যমে কাজ করব না, আমাদের অন্য বিকল্প কোনো ওয়েবসাইট আছে কিনা আমরা সেগুলা ট্রাই করি। আমি আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা Playboard। Playboard এই অপশানটাতে আপনি চলে আসবেন। জাস্ট আপনাকে কিছুই করতে হবে না, শুধু এই ডোমিনের নামটা লিখে আপনি গুগলে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে আসার পরে আপনি Channel Crawler থেকে অনেক ভালো কাজ পাবেন। দেন সাড়ে সতেরো মিলিয়ন ইউটিউব চ্যানেল এখানে আছে। তো আমরা সার্চ অপশানে ক্লিক করি। সার্চ অপশানে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলা অপশান রয়েছে, এগুলা থেকে আপনি ন্যারো ডাউন করে আনতে পারবেন আপনি কোন ধরনের চ্যানেলগুলো চাচ্ছেন। তো আমরা এখানে সর্বপ্রথম সাবস্ক্রাইবার দিয়ে দিই। সাবস্ক্রাইবার আমরা ধরেন যে বারোশো দিয়ে দিলাম। তো বারোশো দিয়ে আপনি ডিরেক্ট সার্চ দিতে পারেন, দিলে আপনার এটা চলে আসলো, মানে এই অনুযায়ী এখন চলে আসছে। তো এখন আমরা দেশ দিয়ে দিব। এখানে আপনারা কয়েকটা দেশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরও দেশ আছে, সেটা হচ্ছে এখানে পাবেন।
এখান থেকে বা এখান থেকে সার্চ করে নিতে পারবেন। তা যেহেতু আমি এটা শুধু দেখাচ্ছি, ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। বাকি আপনি লাস্ট সেভেন ডেজের ভিউ এটা ক্লিক করে এটা আপনি ক্লিক করে আপনার মতো করে দিয়ে নিতে পারেন। তো আমি আর চাচ্ছি না, আমি শুধু জাস্ট এই দুইটা দিয়েই সার্চ করে আপনাদের দেখাতে চাচ্ছি। তো আমরা ধরেন এই চ্যানেলটা ওপেন করি, আমি কন্ট্রোল চেপে মাউসের লেফট কি প্রেস করে দিলাম, দিলে এটা নতুন একটা ট্যাবে ওপেন হয়ে গেল। অথবা আপনারা নিউ ট্যাবে ওপেন করার সিস্টেম তো জানেন, মাউসের রাইট ক্লিক করে ওপেন লিঙ্কে নিউ ট্যাব এটাতেও ক্লিক করে দিবেন, তাহলে আপনি চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনি জাস্ট এই উপরের কর্নারে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে ইউটিউবে নিয়ে চলে যাবে ডিরেক্টলি। এবং এখানে আরও একটা ভালো অপশন হচ্ছে, আপনি আগে থেকেই বিডাইকিউটা ওপেন করে রাখবেন, বিডাইকিউটা ইনস্টল করে আপনি লগ ইন করে রাখবেন, তাহলে আপনি ডাইরেক্ট এখান থেকেই স্কোরটা দেখে সরাসরি বায়ারকে মেসেজ করে দিতে পারবেন। এখানে আমরা দেখি রেগুলার ভিডিও পাবলিশ করে কিনা, তেরো দিন আগে, টু উইক, ঠিক আছে, এটা নিয়ে কাজ করা যায়, কারণ এটা দুই সপ্তাহের ভিতরে সে প্রায় চারটা ভিডিও দিয়েছে এবং এক মাস আগে ভিডিও আছে তার দুইটা, এবং এখান থেকে তেরো দিন আগেও তার ভিডিও আছে। তো আমরা এই ভিডিওটা ওপেন করি। এই ভিডিওটা ওপেন করার পরে আমাদের বিডআইকিউ স্কোরটা আসবে, একটু দেরি হবে। আমি এখানে আরেকটা ভিডিও ওপেন করে রেখেছিলাম, এই যে একটা ভিডিও, এটা মানে যে কোনো একটা ভিডিও আপনি এরকম রাখবেন। আমি এটা দেখাবো, এটা আপনার আপনারা কোন কাজে ব্যবহার করবেন, আমি কোন কারণে এটা ওপেন করে রেখেছি আমি সেটা দেখিয়ে দিব। এখানে এসে এই আপনার যে ওভারভিউটা এটা সিলেক্ট করে রাখবেন। এটা কিন্তু বর্তমান ভার্সন, আর এর আগের যে ওল্ড ভার্সন যাদের আছে তাদেরটা একটু আলাদা দেখাবে। এটাতেও কাজ করা যাবে। এটাতে আপনাকে এখানে মাউসটা আনতে হবে, এখানে মাউসটা ধরতে হবে, ধরলে এই যে টোটাল স্কোরটা এখানে দেখাবে। এখন আপনি লাইট শটের মাধ্যমে স্ক্রিনশট নিতে পারবেন। আপনি ধরেন যে এই টোটাল পেজটার একটা স্ক্রিনশট নিলেন, নেওয়ার পরে আপনি এখানে মার্ক করে দিবেন যে কোনগুলো ফিল আপ করা নাই। যেমন এইগুলো ফিল আপ করা নাই, এগুলো আপনি মার্ক করে দিলেন। পারফরমেন্সটাও খারাপ, ঠিক আছে। এভাবে মার্ক করে দিয়ে আপনি চাইলে এখানে কিছু লিখে দিতে পারেন। যেমন আমি যদি লিখে দেই আমি ব্যাড স্কোর লিখে দিলাম। ব্যাড স্কোর দিয়ে এটা একটু আপনি মাউসের স্ক্রল যে বাটনটা সেটা ঘোরাবেন, এটা জুম ইন আউট হবে। তো আপনি এটা একটু বড় করে দিয়ে এখানে আপনি আবার একটা তীর চিহ্ন দিয়ে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এভাবে আপনি তার চ্যানেলটা সুন্দর করে বুঝিয়ে দিবেন যে আপনার এই স্কোরটা কমপ্লিট করলে আপনার ভিউটা বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, লাইক বাড়বে, এটা আপনি বুঝিয়ে দিবেন। এই বোঝার জন্য যে মেসেজগুলো দরকার আমি আপনাকে সেই মেসেজগুলো কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিব। তো এরপরটা এটা এইভাবে করার পরে আপনি এখান থেকে সেভ অথবা কপি করে নেবেন। কপি করলেও কিন্তু এটা থাকে, এটা কোথায় থাকে সেটা আমি দেখিয়ে দিব। আমি এটা কপি করলাম, কপি করার পরে আপনি উইন্ডোজ প্লাস ভি চাপ দিবেন, দেখবেন এই যে এটা এই যে কপিতে দেখাচ্ছে, এবং এর আগেও আপনি যত যা কপি করেছেন সেগুলো আপনি দেখতে পাবেন। এখানে চলে আসবে, এই যে ভিডিওটা ওপেন করে রেখেছিলাম সেটাতে চলে আসবে। এটাতে আসার পরে আপনি এখানে মাউসটা ধরে আর সেম আগের মতো করে এগুলোর আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, বা এটা এগুলো একটু মার্ক করে দিবেন। আগে যেমন মার্ক করলাম আমরা, এরকম স্ক্রিনশটটা নিয়ে এরকমভাবে আপনি মার্ক করে দিবেন, যেটা যেটা ফুল ফিল করা আছে আর কি, এগুলো সব মার্ক করে দিবেন। আপনি এটা এই কারণে করবেন, আপনি বায়ারকে যখন মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার সময় তার এই চ্যানেলের যে স্ক্রিনশট সেটা তো দিবেন, দেওয়ার পাশাপাশি আপনি এটাও দিতে পারেন, দিয়ে আপনি লিখে দিবেন যে দেখেন এটা এই কিওয়ার্ডগুলো এবং এই স্কোরগুলো ফুলফিল করার কারণে এটার ভিউ খুব বেশি, তিন মাসে সে প্রায় সাড়ে নয় হাজার ভিউ পেয়েছে। আপনি মানে এরকম ধরনের যে কোনো একটা ভিডিও আপনি বের করে দেবেন, সেখানে দশ হাজার ভিউ থাকতে পারে, বিশ হাজার ভিউ থাকতে পারে, এমনকি একদিনে দুই হাজার ভিউ থাকতে পারে। সেটা আপনি আপনার মতো করে একটা সার্চ দিয়ে যে কোনো একটা ভিডিও বাছাই করে নেবেন। তবে চেষ্টা করবেন সে চ্যানেলটা যেন ভেরিফাই না হয় বা মিলিয়ন সাবস্ক্রাইবার জানি না থাকে, কারণ ওগুলা তো এমনিতেই আপনার এসইও না করা থাকলেও ভিউ বেশি হয়। আপনি এই স্ক্রিনশটটা দিয়ে বায়ারকে বলবেন যে দেখেন এটার স্কোরটা ফুলফিল করার কারণে সে অনেক বেশি ভিউ পেয়েছে। সেক্ষেত্রে আপনারটা স্কোরটা ফুলফিল করলেও আপনি এরকম ধরনের ভিউ পাবেন। এরকমভাবে আপনি সুন্দর করে তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাকে আমি দেখিয়ে দিয়েছি আপনি এই চ্যানেলে কিভাবে প্রবেশ করবেন এবং কিভাবে সার্চ করবেন। এখন আপনাকে মেসেজ কিভাবে পাবেন সেটা দেখিয়ে দিব। আপনি চলে যাবেন জেমিনি, এটা হচ্ছে গুগলের বট, গুগলের চ্যাট জিপিটি, এটা আবার চ্যাট জিপিটিতেও যেতে পারেন।
চ্যাট জিপিটি থেকে আমার কাছে মনে হয় গুগলের এআইটা খুব বেশি ভালো কাজ করে। এখানে সার্চ দিবেন, আমি যেন একটা লিখেছিলাম, হ্যাঁ, I will message the buyer of YouTube video S E O, মানে আমি ইউটিউব ভিডিও এসইওর জন্য বায়ারকে মেসেজ দিতে চাচ্ছি বা মেসেজ দিব। So write me a message, সুতরাং তুমি একটা মেসেজ লিখে দাও। তো এরকম ধরনের আপনার মেসেজ লিখে ইন্টারফেস করে দিবেন। এই মেসেজটা সেম আমি চ্যাট জিপিটির কাছেও দিয়ে দিলাম। আপনি যদি ভালো ইংলিশ না বোঝেন যে এটা কিভাবে এডিট করবেন, সেক্ষেত্রে আপনি গুগলের ট্রান্সলেট ব্যবহার করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করবেন। হ্যাঁ, এটা মেসেজ লেখা হয়ে গেছে, আপনি কপি করবেন, চ্যাট জিপিটিতে চলে আসবেন, সরি গুগল ট্রান্সলেটে চলে আসবেন। আসার পরে আপনি আপনার মতো করে এডিট করে নেবেন। শিওর হ্যাঁ রে মেসেজ, হ্যাঁ এটা আমাদের দরকার নেই, আমরা এটা রাখবো না। এই যে হাই দিয়ে বায়ার নেম দিয়ে দিবেন। এখানে বায়ার নেম দিয়ে দেওয়ার পরে আমি কেন বিশেষজ্ঞ সেটা আপনি আপনার মতো করে এখান থেকে এডিট করে নেবেন। আপনি কোন কারণে এই কাজটি পারবেন সেটা বুঝিয়ে দিবেন। এখানে আপনার নাম দিয়ে দিবেন আর নিচে একটা thank you message আপনি দিয়ে দিলেন। আমি বিস্তারিত দেখাচ্ছি না, কারণ আপনি এই সাইডে বাংলা তো দেখতে পারতেছেন। এজন্য যারা ভালো ইংলিশে এক্সপার্ট না তারা অবশ্যই এখান থেকে দেখে আপনার মতো করে আপনি এডিট করে নিয়ে নেবেন। আপনি চাইলে এখানে বাংলায় লিখতে পারবেন। আপনি জাস্ট এখানে একটা চাপ দিবেন, দেখবেন বাংলা এই সাইডে চলে আসছে। আপনি এখন এখান থেকে বাংলা এডিট করতে পারবেন। যেমন আপনি চাচ্ছেন না এই এটা রাখবেন না, এটা আপনি ডিলিট করে দিলেন, আপনার মতো করে এখানে আপনি বাংলায় লিখে নেবেন। এখন নেওয়ার পরে আবার এই পাশে ইংলিশটা আসবে, ইংলিশটা পরে এখান থেকে কপি করে নিয়ে নেবেন। নিয়ে আপনি মেল বা তার ফেসবুক মেসেঞ্জারে বা যেভাবে পাঠান সেভাবে পাঠিয়ে দিবেন, সাথে স্ক্রিনশটটা পাঠাবেন। আর জেমিনিতে কী লিখেছে আপনি সেটাও সেম ওইভাবে দেখতে পারবেন। কিন্তু জেমিনির আপনার কপি করার সিস্টেমটা হচ্ছে এখানে চাপ দিবেন, দিলে এই যে কপি অপশনটা চলে আসবে। এখানে এই যেগুলো বোল্ড করা আছে বোল্ডগুলো আপনাকে বোল্ড যদি রাখতে চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এখানে এটা যদি আমি পেস্ট করি দেখেন সব স্টার চিহ্ন দেখাবে। তো আপনি যখন এটা মেল করবেন তখন দেখবেন যে এরকম দেখায় কিনা। যদি এরকম দেখায়, ওখানে যদি বোল্ড না হয় তাহলে নিজে থেকে বোল্ড করে নেবেন। জিমেল থেকে মেল পাঠানোর সময় ওটা বোল্ড আপনার করা যায়, নিচে ওই অপশানগুলো আপনি পেয়ে যাবেন। আর যদি দেখেন যে বোল্ড অবস্থায় আছে তাহলে তো ঠিক আছে, আর যদি আপনি বোল্ড না চান তাহলে এগুলো ডিলিট করে দেবেন। ওকে, তাহলে সিস্টেম বুঝে গেলেন কীভাবে কী করবেন। জাস্ট এটা আপনি বাংলায় এখান থেকে পড়িয়ে নেবেন, আর যারা ইংলিশে এক্সপার্ট তাদের তো আর বোঝানোর কিছু নাই। এভাবেই আপনারা কাজটা করবেন। আর যদি আপনি চান যে না আমি এটাও চাচ্ছি না, আমি চাচ্ছি নিজে কাস্টমাইজ করা মেসেজ প্রয়োজন, তাহলে নিজে থেকেই লেখার চেষ্টা করবেন, অথবা আমার কাস্টমাইজ করার কিছু মেসেজ আছে, সেগুলার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে এগুলা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। এবং এটা আমি বেশ কয়েকবার সার্চ করে দেখেছি, এটাতে আমাদের কোনো রকম লগ ইন অথবা পে করার কিছুই বলে না। সেক্ষেত্রে এটা এখনও পর্যন্ত আমাদের ভালো সার্ভিস দিচ্ছে, এটাকে কাজে লাগান এবং ফ্রিল্যান্সিংয়ে সফলতা অর্জন করেন। আসসালামু আলাইকুম।